তিনজনকে অলরেডি আটক করেছে, সাথে মেয়ে দুটাকে আটক করতে হবে এবং আরও যারা জড়িত রয়েছে তাদেরও আটক করতে হবে। আটক করার পরে লাইভ অনুষ্ঠান করতে হবে। এটা 3-4টা বাঘ একটা খাঁচার মধ্যে রেখে এগুলোর ভিতরে ঢুকিয়ে দিবেন এবং বাঘ যাতে বাঘ খাবে এটা আবার লাইভে দেখাতে হবে। অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি একটা শেয়ারে পারভেজের যারা হত্যাকারী তারা তো ধরা পড়েছে, আরও যারা লুকিয়ে আছে তারাও কিন্তু অলরেডি ধরা পড়বে। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজের যে হত্যাটা হয়েছে, আপনারা সকলেই এই ব্যাপারটা নিয়ে অলরেডি অবগত আছেন। কিন্তু একটা সামান্য হাসির জন্য একটা মানুষের প্রাণ যাবে, এটা কি আমরা ভেবে দেখতে পারি বা এটা কি ভাবা যায়? আমরা কোথায় আছি, কোন দেশে আছি? আমাদের জানের কোনো নিরাপত্তা নেই। পারভেজ একটা ভদ্র ছেলে, মনে যতটুকু নিউজ দেখলাম আশেপাশের লোকগুলা বলল, ইউনিভার্সিটির চার দোকানদার সেও বলল যে ছেলেটা এমনি হাস্য উজ্জ্বল, সালাম দিলেও হাসে, সবার সাথে হাসি মুখে কথা বলে। এই পারভেজ ছেলেটা আর ছেলেটার ফ্রেন্ড একসাথে চা খাচ্ছিল। ওই সময় একসাথে যখন আড্ডা দেয় ফ্রেন্ডরা, হাসি উজ্জ্বল, যে কোনো ধরনের কথা হতেই পারে, কথার ছলে তারা হাসছিল। বিশেষ করে পারভেজ হাসার সময় চোখটা মনে হয় মেয়ে দুটার দিকে যেতেই পারে। এখন এই মেয়ে দুটা ভাবতেছে যে তাদের ইফটিজিং করা হয়েছে, আসলে এই ধরনের কিছুই না। অলরেডি ইউনিভার্সিটির যে কর্মকর্তারা রয়েছিল তারা কিন্তু এটা মিউচুয়াল করে দিয়েছে এবং সমাধানও হয়েছে। এই সমাধান হওয়ার পরেও এই যে পারভেজ কিন্তু ওই দুটা মেয়ের কাছে সরি বলেছে এবং বলেছে, দেখেন আমি আপনাদের দেখে হাসিনি, আমি আমার ফ্রেন্ডের কথা শুনে হাসছিলাম। এটা সে মাপও চেয়েছে এবং এটা মিউচুয়াল হয়ে গেছে। সমাধান হওয়ার পরেও যখন ওই ছেলেটা হাসছিল পারভেজ, তখনই এই দুটা মেয়ে কতগুলো ছেলেকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে 2-3টা ছেলে আসছে, আসার পরে পারভেজের সাথে কথা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, ওইটা অলরেডি সমাধানও হয়ে গেছে। ঢাকায় মানে ইউনিভার্সিটির শিক্ষকরা মিলে ওটা সমাধানও করে দিছে। তারপরেও যে যারা আরো কিছু লোক আছে, তিনজন ফোন দেওয়ার পর আসছে এবং আরো অনেকে জানছে যে এই ব্যাপারটা, ফ্রেন্ডরা জানছে যে না এটার এইভাবে দেওয়া যাবে না, একটা পানিশমেন্ট দিতে হবে এই ছেলেটাকে। এই ছেলেটা যখন ইউনিভার্সিটির ভিতরে ছিল তখন অনেক ছেলে মেয়ে এসে, ছেলেরা এসে ইউনিভার্সিটির বাইরে দাঁড়িয়েছিল। বের হওয়ার সাথে সাথে ওকে অ্যাটাক করেছে এবং ছুরির আঘাত করার সাথে সাথে এই হৃৎপিণ্ডের যে জায়গাটা এখানে অলরেডি আঘাত করেছে। আঘাত করার কিছুক্ষণ পরেই সে অন the স্পটে মনে হয় মারা গিয়েছিল। দেখেন, একটা শিক্ষিত সমাজ, শিক্ষিত জাতি মানে প্রাইভেট ইউনিভার্সিটি, এবং এরা তো শিক্ষিত, যারাই পড়াশোনা করছে, যারা ছাত্ররা ছাত্রীরা পড়াশোনা করছে, সামান্য একটা হাসি, সামান্য একটা ইফটিজিং, এই জন্য একটা মানুষের প্রাণ যাবে, প্রাণ নিয়ে নিবে। কোথায় আছি আমরা? আমাদের জানের নিরাপত্তা কোথায়? আমাদের ভাই বোনের নিরাপত্তা কোথায়? আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা কোথায়? কোথায় পাঠাবেন? এই যে ছেলেটা মারা গেছে পারভেজ, তার ফ্যামিলির বাবা মার অবস্থাটা কেমন? তার ভাই বোনের অবস্থাটা কেমন? আজকে এই যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পারভেজ পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, অবশ্যই তার দ্বারা তার ফ্যামিলিটা ডিপেন্ড করবে ওদের ভবিষ্যতে। এই ছেলেটাই তার ফ্যামিলিটাকে চালাতো ওদের ভবিষ্যতে। বাবা মার স্বপ্ন ছিল কত যে ছেলেটা একদিন ইঞ্জিনিয়ার হবে, দেশের জন্য কাজ করবে, তার ফ্যামিলির জন্য কাজ করবে। এটা কি হলো? সে মারা গেল। এবং তার মাও কিন্তু বলতেছে, উচ্চ স্বরে কান্না করতেছে যে আমার ছেলের হাত পা ভেঙে দিতা, একবারে মেরেই ফেললে। আসলে আমরা কোথায় আছি, কোন দেশে আছি, কিভাবে আছি? আমাদের জানের কোনো নিরাপত্তা নেই। আমরা ইউনিভার্সিটিতেও নিরাপত্তা নেই, বাসায়ও নিরাপত্তা নেই, তাহলে কোথায় নিরাপত্তা আছে? দেখেন, এর আগেও কিন্তু একজন ভাত খেতে চেয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে, সেখানেও মেরে ফেললো। এই যে ব্যাপারগুলো, আর দেখেন এই যে মেয়েগুলোর চেহারাগুলো কেমন, যারা এ বলছে যে ইভটিজিং করছে, এদের দেখতেই বা কেমন লাগছে, এরাও তো উচ্ছৃঙ্খল দেখেই বোঝা যাচ্ছে, এদের যে চেহারা সুরত দেখা যাচ্ছে। অলরেডি আমরা নিউজ পেলাম যে রিসেন্টলি তিনজনকে অলরেডি ধরে ফেলেছে যারা পারভেজকে হত্যা করেছে। এটা আসলে খুব তাড়াতাড়ি এটা বিচার হওয়া উচিত এবং এটা এমনভাবে বিচার হওয়া উচিত যাতে একটা লাইভ অনুষ্ঠান হবে, বিটিভি থেকে শুরু করে সবগুলো চ্যানেলে এটা প্রোগ্রামটা হবে। এবং এই তিনজন আছেই তো, তিনজন আরো যারা যারা রয়েছে, এই মেয়ে দুটাকে নিতে হবে। নেওয়ার পরে বাঘের খাঁচা, দুই তিনটা বাঘ একটা খাঁচার ভিতরে রাখবে, সবগুলার বাঘের খাঁচায় ঢুকাই দেবেন এবং লাইভ অনুষ্ঠান হবে এবং বাঘ খাবে তাদের। এভাবে করে তাদের শাস্তি দেওয়া হওয়া উচিত। তো লাইভ বাঘ খাবে, এটা মানুষ দেখবে, পুরো বাংলাদেশ না বিশ্বের মানুষ দেখবে। তাহলে মানুষের মধ্যে ভয় ঢুকবে যে না, আমি কিছু হলে একজনকে ছুরি মারবো, কিছু হলে আমি তাকে গুলি মারবো, কিছু হলে আমি তাকে মারবো। এটা কোন ধরনের ব্যাপার? আইন কি সবাই যার যার মতো হাতে নিয়ে নিবে? এটা হয় কখনো? এইটাই তো হচ্ছে এখন বর্তমানে। এটা আর কতদিন চলবে এভাবে? কিছু হলেই মানুষ মানুষকে মেরে ফেলছে, কিছু হলেই মানুষ মানুষকে গুলি করছে। এটা কি ব্যাপার? এটা কি হচ্ছে দেশে? তিনজনকে অলরেডি আটক করেছে, সাথে মেয়ে দুটাকে আটক করতে হবে এবং আরো যারা জড়িত রয়েছে তাদেরও আটক করতে হবে। আটক করার পরে লাইভ অনুষ্ঠান করতে হবে। এটা তিন চারটা বাঘ একটা খাঁচার মধ্যে রেখে এগুলোর ভিতরে ঢুকিয়ে দিবেন এবং বাঘ যাতে বাঘ খাবে এটা আবার লাইভে দেখাতে হবে। তাহলে বুঝতে পারবে যারা এই অন্যায়ভাবে একটা মানুষকে মেরে ফেললো, এটার যে শাস্তিটা কতটা কঠিন হতে পারে, এটা মানুষ জানে দেখতে পারে এবং ভয় পায়। এটা দেখে যাতে মানুষ ভয় পায়, পরবর্তীতে যাতে এরকম আর কোনো ঘটনা না ঘটে কোথাও না, বাংলাদেশে তো নাই, বিশ্বের কোথাও যেন এরকম কোনো সিলি ব্যাপার নিয়ে, সামান্য একটা ব্যাপার নিয়ে যেন এই ধরনের কোনো ঘটনা না হয়, এটা যেন আমরা না দেখি কোথাও। দর্শক, এই যে পারভেজকে এভাবে নিষ্ঠুরভাবে যারা মারলো তাদের কি শাস্তি হওয়া উচিত এবং এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি একটা শেয়ারে পারভেজের যারা হত্যাকারী তারা তো ধরা পড়েছে, আরও যারা লুকিয়ে আছে তারাও কিন্তু অলরেডি ধরা পড়বে। আপনি একটা শেয়ারের মাধ্যমে ওর জীবনের যারা ক্ষতি করেছে তাদের শাস্তি খুব সহজেই এগিয়ে আসবে এবং তারা খুব সহজেই ধরা পড়বে। অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা পারভেজকে যারা হত্যা করেছে তাদের শাস্তিটা কতটুকু কঠিন হওয়া উচিত এটা জানাবেন কমেন্টের মাধ্যমে।